তো গাইস সকালবেলা পার্সেল এসেছিলো, ঠিক আছে, ঘুম থেকে উঠি নাই তখন পার্সেল বলে এইটা আছে, তারপরে গিয়ে নিয়ে আসলাম। এই 13টা আছে ব্রাশ আর হচ্ছে কনসিলারের প্লেট, পুরো সফট, এইটা বিশাল কিউট।
15টা, 15টা।
হুম হুম একটা ব্লেন্ডার। ও বাবা, এই যে হরিবল করে দিলে তুমি আমার জামাটা রে।
ও ভাবছে খাবার নিয়ে এসেছে আমার জন্য।
এই যে খাবারটা নাই, দেখ আয় দেখ আয়, এই যে সাদাই দিব, সাদাই দেবো। এখানে একটু নান করে দেবো, নান।
তুই করেছিস এটা, এরকম টানছিস হাত দিয়ে?
কি হয় আমি জানছি,
এটা কি করতে হবে? এটা নিতে হবে।
কি যার যেরকম কালার তার সেরকম হতে হবে। সবার কি তো অনেক সময় কত রকম শাস্তি হয়, তুই বল, জিনিস তখন লাগে না।
এরকম কালার নিয়ে যাবে বহি কামড়াচ্ছে। আর ডিসিপ্লিন নেই কোনো। খাওয়ালি ভালো। এ বাক্সটা বেশি ভালো তো জানিস তোর এই বাক্সটা কুড়ি, এই বাক্সটা বেশি ভালো তো।
মশলা বাটি রান্না বান্না করবে।
ওই পাঁচটা খাইয়াছে।
পাতা নেবো, পাতা। সবাইকে দেখাই দেখাই সবাই দেখাই দেখ
দিদি কয় ও মা খাবার খাচ্ছিস নে, খাবার খাচ্ছিস স্যার।
দিদা। তো hey guys, this is back to my channel. তো দেখো আজকে রান্না হবে রূপচাদা মাছের ঝোল, ঠিক আছে? তো মাছগুলো খাচ্ছে আর আমি এদিকে ভাত রান্না করবো।
আচ্ছা
ওরে বাবা, কি ছটফট!
ওরে বাস, দেখ ওরে দেখ নাচ করতেছে, দেখ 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 দেখবি তো, দেখ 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 নাচে, দুই দিকে নাচ।
হ্যাঁ,
রাগ হয়ে গেল নাকি লেজ ধরলাম বলে?
ওই দেখ ফাটি রাগ হচ্ছে, দেখ দেখো মা ফাটি দুই গাবলার মধ্যে দুইটা ভাব ভঙ্গি কেমন যেন বাচ্চা পেটে থাকলে ওর।
কিছু
এই দেখ, এই দেখ, সবাই দেখ, কাবেরি সবাই দেখ, এনে এই দেখ, সবাই দেখ, দেখ।
ও দেখাচ্ছিস তো, দিচ্ছিস নে, কি রাগ হবে না।
সো গাইস, এদিকে মা মশলা বাটছে আর ওদিকে ওর মাছ কাটা হয়ে গেছে। সো গাইস, এদিকে মা মশলা বাটছে আর ওদিকে ওর মাছ কাটা হয়ে গেছে। এবার এই মাছটাকে লবণ হলুদ মাখাবো, ঠিক আছে? মাছটা রান্না হবে। ওই কিরম কাটছে মাছ?
কেন বড় বড় পিস করেছ?
মাই কইছে এরকম পারতাম।
পুরো এখানে দুই পিস হয়ে গেছে, এখানে এখানে।
না।
রাত্রি এগুলা লাগবে না, দুপুরে এগুলা লাগবে না। তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দেবো। এরপরে মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটা রুইয়ের পোনাও আছে।
জিরে দেবো, জিরে কম হয়ে গেল। পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। দিয়ে দেবো আলু, লবণ, লবণ দিয়ে দেবো। এবারে ভালো করে নেড়ে নেবো। মশলা দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা নয়, শুকনো লঙ্কা বাটা আর রসুন বাটা।
নে কত জল দে।
হলুদ দেবো, লবণ,
কোন দিকে আসিস আবার দেখো।
জল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো।